পনেরো বিশ পনেরো সেকেন্ড হচ্ছে না, মানে তুই বেশি করে কর তো পরে ইয়ে থেকে নিতে
এই ফোনটা গাইলেন আপনারা?
হুম, ওরে বেশি কিনা মেলা।
কোন মধ্যে আইলেন আপনারা?
পেঁপে, পাহাড়ি পেঁপে।
মালয়েশিয়ায় বলে পাপাইয়া, পাপায়া, পেঁপে। পেঁপে একটা গালি মালয়েশিয়া ভাষায়।
এই সাইডে পাহাড়, এই সাইডে সব পাহাড়, ওই সামনে আরো পাহাড়।
এখন ইমন দেখছি ভিজিট করতেছে, কোখানে কি আছে। এখন দেখি কত দূর পর্যন্ত এগিয়ে যাওয়া যায়। বন্ধুরা সাথে থাকুন।
লাইভে আছে?
হ্যাঁ, এই পাহাড়ি ঘর বাড়ি এই সাইডে,
ওই সাইডে দেখতে পাচ্ছি পাহাড়ের ভিতরে ভিতরে রুম বানানো আছে।
আপনারা কোন মধ্যে আনলেন সেটাই তো কইলেন না।
ওই সামনে
আমরা আরও ছাব্বিশ পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু শেষ দেখার চেষ্টা করেছিলাম, শেষ তুলতে পারি নাই।
ওই যে পাহাড়, এই যে পাহাড়, পাহাড় থেকে পাহাড় থেকে ফস দিয়ে তোর দরকার পাস করে নিয়ে আসে
অতি দুঃখের সাথে জানাই, এই যে একটি ভাই দেখতে পাচ্ছি পাহাড় থেকে সবজি সংরক্ষণ করে নিয়ে আসছে,
সিম।
তারা অনেক পরিশ্রম করতেছে।
ওর ভিতরে যেখানে একটা ব্যাগ বেশি দূর যাওয়া যাবে না, ঠিক আছে?
এই যে ক্যামেরাম্যান এমডি মতিয়ার রহমান দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে Emon Khandakar, D T L papaya. M D Emon Khandakar. আর একটি শ্যুট নিয়ে চলে এসেছি।
হুম,
কাছে বারবার খন্দকার কাছে।
ওনাকে নাম
খন্দকার না, বিশ্বাস।
এই ওই সামনে জুম কর, এটা জুম কর তুই তো
ওই যে পাহাড়ের মধ্যে মনে হচ্ছে কোনো টহল এলাকা পড়ে আসছিলাম।
আজ যাবেন, আজ যাবে না, সন্ধ্যা হয়ে গেছে।
উঠবি?
হয় আয়, পাহাড়ে আসলাম, পাহাড়ে যদি না উঠি। হুম।
হ্যালো গাইস, এখন আমাদের ইমন খন্দকার পাহাড় ভিজিট করছে, সবাই দেখতে পাচ্ছেন। এখন সে পাহাড়ের মাথায় ওঠার চেষ্টা করছে। এই যে মনে হলো একটি বড় একটা অজাগার সাপ দৌড় মারলে এই সাইডে।
কি হইলি
এখন ইমন ভাই আবার এই দিকে পিছুই পিছুই আসছে। অবশ্যই পাহাড়ে গেলে ভয়ের কোনো কারণ নাই, এগিয়ে চলো, এগিয়ে চলো। দেখতে পাচ্ছি সামনে অনেক কলা গাছ, একটি গাছেও কলা হয়নি। অতি দুঃখের সাথে জানাই, আজকে দুই দুইবার এসে ব্যর্থ হয়েছি, আরেকবার আসার চেষ্টা করেছি, যদি এবার সফল হয় আমরা আপনাদের পরবর্তীতে ভিডিও সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
এই যে খাল দেখা সাপ।
এই যে একটি লঙ্কান গেছে, মালয়েশিয়া ভাষায় বলে লঙ্কান, বাংলাদেশের ভাষায় বলে খাল আর কি। আমরা এখন খাল পার হয়ে ওঠার লাইন করব। দেখতে পারবেন এই এই সাইড দিয়ে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে উঠে যান, লাফ দিয়ে ঝাঁপ দিয়ে উঠে যান।
এই ওইটা কি ফুল? এই আরে ওই ওইটা পাহাড়ে একটা ফুল,
আমরা ওই দিকে এগিয়ে যাব। ওই যে একটা পাহাড়ি একটা ফুল দেখতে পেরেছি, লাল লাল রঙের।
ওই ফুল আনবো।
ওই ফুলটা আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব, কিছুক্ষণ সাথে থাকুন। এই যে নদী, নদীর কিংবা লঙ্কান যাকে বলা হয়, আমরা পার হওয়ার চেষ্টা করছি। পাটা স্লিপ খেয়ে দুর্ভাগ্যের বিষয় এখনো কিছু হয়নি।
তুই পিছনে যা, তুই পিছনে
ঘুরলেও ঘুরতে পারে ভাগ্যের চাকা, মাথায় নষ্ট মামা।
পড়ে যাবা।
এই যে পাহাড়ে ওঠার আসলে টেকনিকটা ইমন ভাই শিখিনি এখনো। এই যে গাছ ধরতে ধরতে উঠে যাও, হ্যাঁ মাথায় নষ্ট মামা। গাছ ভাঙতে ভাঙতে উপরে যাওয়ার চেষ্টা করছে। আমি একটু উপরের দিকে এগিয়ে তারপরে ভিডিওটি দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকুন।